সতেরো নম্বর হাদিস মুসলিমে হাদিসটি। খাইবারের যুদ্ধের দিনে সাহাবাকেরাম আনন্দে যুদ্ধে জয়লাভ করেছেন আনন্দে তারা গাধা জবাই করেছে। গৃহপালিত গাধা যেগুলো বাড়িতে থাকে অনেক গাধা গনিমত পেয়েছে শত শত সাহাবি গাধার বস্ত রান্না করছেন আনন্দে যখন রান্না শেষ সেন্ট বস্তের গেছে তখন রসুল সাল্লা সাল্লাম তাবুতে থাকা অবস্থায় নাকে সেন্ট গেছে কিসের সেন্ট এটা সুন্দর সুগন্ধি আসছে আসলে গাধা সবাই জবাই করেছে এখন রান্না পরাজয় শেষ তখন বলছেন ধোড়াও ঘোষণা দাও আল্লাহ রব্বুর আলমেন গাধার গোস্তে হারাম করে দিয়েছে এবার কি হবে একেতে যুদ্ধে বিজয়ের আনন্দ দ্বিতীয়ত গোস্ত রান্না প্রায় শেষ এখন তো খাবার সময় সব সাহেব ক্ষুদার্ত অবস্থায় আছে ঘোষণা হয়ে গেল গাধার গোস্ত খাওয়া হারাম অর্থাৎ গৃহপালিত গাধার গোস্ত খাওয়া যাবে না যেগুলো জঙ্গলে পাওয়া যায় বনে পাওয়া যায় সুন্দরে বনে পাওয়া যাবে ওই গাধার গোস্ত খাওয়া হালাল গৃহপালিত গাধার খাওয়া হারাম ঘোষণা হয়ে গেল শুধু তাই না খাওয়া বন্ধ যে পাতিলে রান্না করেছে পাতিলও ভেঙ্গে দিতে হবে সাহাব মেশে বললেন আদিসের শেষ কথাটা হলো এতগুলো সাহাবির মধ্যে একজন সাহাবি এক পিস গোস্ত খায়নি সবই ফেলে দিয়েছে একজনও খায়নি যদি আমরা এই যুগে হতাম তাহলে কয়েকজন মিলে একটা কমিটি গঠন করতাম যে রাসুলের কাছে যাও গিয়ে বলো যে আল্লাহ রাসুল অন্তত আজকের দিনটা খায় কাল থেকে আর খাব না না বললেও মনে মনে বলতাম দেখেন আমাদের মন সাহাবিদের মনটা দেখেন মনে মনে বলতাম আল্লাহ রাসুল সাল্লাম ঘটনা কালকে দিতে পারতেন আজকে তো আর কি দরকার ছিল রান্নার পর এখন ঘোষণা দিলেন কেন আপনি কালকে ঘোষণা দিতে পারতেন না এটা সাহাবিরা জানতেন আল্লাহ আমাদের পরীক্ষা করতে চাচ্ছেন গাধার গোস একদিন না আমি ৬ বছর দশ বছর একশো বছর না খেয়ে থাকতে পারবো যদি এর বের জান্নাত পাওয়া যায় এটা হলো বিষয় আল্লাহ মন পরীক্ষা করতে চাচ্ছেন এক পিস গোস একজন তার নাম হলো আনবত্ত আপনি কি চিন্তা করতে পারছেন আপনি কি ভাবতে পারছেন ঘটনাটা কি করে এর নাম হলো সোননাথের আমার কাছে পাঁচ পয়সা দাম নেয় আপনি জানেন রাসুল সাল্লাহ আলাইসালাম নয়টি ভাষা ব্যবহার করেছেন দাঁড়ি লম্বা করো দাঁড়ি ছেড়ে দাও কিন্তু এই সন্ন্যাত কেউ মানে নয়টি ভাষা নয় ধরনের ব্যবহার করেছেন সাল্লাম কোনদিন ছেটেছেন কেটেছেন চেঁচেছেন একটু ছোট করেছেন নাই সব মিথ্যা কথা এতগুলো ভাষা ব্যবহার করার পরেও দুইটা বাহ্যিক সোনাত দাঁড়িয়ে রাখা টাকনোর নিজ উপরে কাপড় পরা বাহ্যিক সন্ন্যাত এর পরেও মুসলমান হওয়ার পরেও এটা রাখে না এই আমুল করে না এই পুরা মুখ অবস্থায় কেয়ামতের মাঠে কাউসারের পানি কেমনে পান করতে যাবে যেভাবে মারা যাবে ওইভাবেই উঠবে কেয়ামতের মাঠে বলা হচ্ছে সুদ হারাম শরীয়ত হারাম করেছে আপনি গাধার গোস্ত দূরের কথা এক টাকা দামের একটা বিড়ি তাই ছাড়াতে পারলাম না এটা হারাম অনেকেই বলে কিছু কিছু ব্যক্তি হুজুরের পাল্লাই পড়েছে ওই পাগড়িওয়ালা বড় পাগড়িওয়ালা বড় আল লম্বা দাঁড়িয়ে হুজুরের পাল্লাই পড়েছে হুজুর বলছে যে বেড়ি খাওয়া মাকরু ওই হুজুর জর্দা ওই জন্য বেড়ির ফতোয়া হালকা হয়ে গেছে ওই হুজুর গুল খায় ওই গুজুর আলাপাতা চাবাই ওই হুজুর একটা প্রতারক ধর্মের নাম ব্যবসায়ী ও তাবিজের ব্যবসা করে ওর কাছে হালাল হারাম সব সমান না আশ্চর্য সাহাব একরম কত শক্ত ছিলেন আর একটা হাদিস শুনবেন দুই হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস সহি হলেন আব্দুর রহমান বিন আউফরাজ আল্লাহর বাড়িতে তিনি ছিলেন অত্যন্ত দরিদ্র মানুষ মদিনায় ব্যবসা করতে গিয়ে তিনি ধনী হয়ে গেলেন বিয়েতে সিরিয়া থেকে আমদানি করা দামি মদ নিয়ে আসা হয়েছে খাবার শেষ আপনারা যখন পেপচি খান এখন খাবার পরে দই খান ঠিক ওই রকম খাওয়ার পরে মদ পরিবেশন করা হয়ে গেছে ঠিক ওই মুহূর্তে আনাস রাজিয়াল্লাহ ছিলেন আনাস রাজিয়াল তিনি মত পরিবেশন করছেন কেউ কেউ খেয়ে নিয়েছেন ঠিক ওই মুহূর্তে বাহির থেকে আওয়াজ আসছে ইন্নামাল খমরু ওয়াল মাইসির ওয়াল আসলাম ওয়াল আনসাব রিসুম মিন আমাল শাইতান ফাসতানিবুহু এই আয়াতটি নাজিল হয়ে গেছে একজন সাহাবী দৌড়াচ্ছেন আর আয়াতটি পড়ছেন দৌড়াচ্ছেন আর পড়ছেন এই আয়াত শোনা মাত্রই ওখানে উপস্থিত একজন সাহাবিও এক ঢোক মত বন্ধ তিরানব্বই নম্বর আয়াত এটা হলো নব্বই নম্বর আয়াত আর তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নাজিল করলেন এমন কি যারা এক ঢোক পান করেছিলেন একটু পান করেছিলেন তারা ভিতরে হাত দিয়ে বমি করে মদগুলো ফেলে দিলেন আবু তাল্লা বললেন আনাস তুমি বাহিরে যাও আনাস তার ছেলে সুলাইম তার মা আনাস যাও এই মদগুলো রাস্তায় ঢেলে দিয়ে আস যখন তারা বেরিয়ে যাচ্ছেন আয়াত হওয়ার পরে যখন বেরিয়ে যাচ্ছেন মদিনার প্রত্যেকটি অলিতে গলিতে মদের স্রোত বয়ে যাচ্ছে সবাই ঢেলে দিয়েছে রাস্তা বোঝানোর জন্য এটা যে মদ হারাম হয়ে গেছে দোকানে বিড়ি আছে সিগারেট আছে ফেলছে আছে হারাম শুনলেন এখন করণীয় কি নিয়াত করা যাবে না বিক্রি করবো আর কোনদিন তোলা যাবে না এই নিয়াত চলবে না কি হবে ওইগুলো বের করে পুড়ে জনগণের সামনে যেন দেখে এই ঘটনা একবার বক্তব্য শেষ হতে না হতেই কান্দির একটা জায়গার নাম কুমিল্লা বক্তব্য শেষ হওয়ার পরেই একজন ব্যক্তি বললেন তোমাদের যার যার দোকান এগুলো আছে সব বের করো আমি তোমাদের টাকা দিয়ে দিব কিন্তু নজির স্থাপন করতে হবে এই বাজারে আর কোনদিন গুল আলাপাতা বিড়ি সিগারেট আর থাকবে না আল্লাহর খাস রহমত রাত সাড়ে বারোটার দিকে এক জায়গায় সব পুড়িয়ে দিয়েছে আমি টাকা দেব নজির উপস্থাপন করা হোক অন্তত বিড়ি খোর একটু দুই চার কিলো পাঁচ কিলো দূরে গিয়ে কিনুক অন্তত এখানে না কিনতে পারো বাড়ির কাছে পেয়ে যাই ইমান নেই এত হাদিস বলা হচ্ছে রসুল সাল্লাম বলছেন জান্না তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে না তাদের হারাম তার মধ্যে এক নম্বর হল মুদুল হামার যারা নিশা জাতীয় দ্রব্য পান করে তাদের উপরে জান্নাত হারাম জান্নাতে যাবে না সাত হাজার দুইশ তিয়াত্তর নম্বর হাদিস সেই মুসলিমের মুস্তাদে আহমেদের আর একটা হাদিস শুনবেন যদি কেউ মনে করে এগুলোর ব্যবসা যায়ব যত জিনিস হারাম সেগুলোর ব্যবসাও হারাম আবু দাউদের তিন হাজার চারশো অষ্টাশি নম্বর হাদিস রসুদসাল্লা সাল্লাম বলেছেন এদা হাররামা আলা শাহিন আলা কৌমি হাররাম আলাই হেউ তামান যে জিনিসটা খাওয়া হারাম করে দেন আল্লাহ ওই জিনিসের ব্যবসাকে আল্লাহ হারাম করে দেন ব্যবসাও চলবে না আরাম সবচেয়ে বড় কথা কি জানেন কাল কিয়ামতের মাঠে এই বিড়ি খোর গাঁজা খোর মদ খোর তামাক খোর গুলখোর জদ্দাখোর এই সমস্ত ব্যক্তিরা হারাম খোররা আলাসান বলছেন না মা তামুদ্মেল খামার লাকিয়া লা ভাইয়া লাকিয়ামাদের কাহাবে দসান যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এই মাদক দ্রব্য পান করতে করতে মদ খেতে খেতে ওই ব্যক্তি ওই ব্যক্তি কিয়ামতের মাঠে ওর হাসর হবে ওর যাদের সাথে থাকবে তারা হলো হিন্দু তাদের সাথে থাকবে এত শক্ত কথা কেন